রূপপুর থেকে আমি এই গায়েতে এসেছি, রূপপুর থেকে আমি এই গায়েতে এসেছি। কে খাবে গো দই? তোমরা কেউ দই খাবে? আমার কাছে ভালো ভালো দই আছে, আমার কাছে হাতা কাটা দই আছে, গামছা বাঁধা দই আছে, থমথমা দই আছে।
মামা
দেবর্ষি নারদ,
কাইবেলা কয়টা ধদই নিবে নাকি ধদই?
কি বল করছে?
কত ধদই খাবে নাকি ধদই?
নারদ, তুমি এখানে বসে না থেকে যাও, তুমি দেখে এসো।
গরমও নাগিছে মামা, তৃষ্ণা পাইছে।
তুমি যাও না, দেখে এসো।
যদি ঠান্ডা ঠান্ডা পাওয়া গেল খাওয়া গেল দই টই যেটা আছে ধদই
যাও তো দেখে এসো তুমি, যাও। ও তাই নাকি?
দেখি আইসো।
দই নেবে নাকি গো দই?
ও তুই অঙ্কে টাকাতি ধদই ধদই আন।
আমার কাছে ভালো ভালো দই আছে কিন্তু।
ও দই
হ্যাঁ, আমার কাছে হাতা কাটা দই আছে।
হাতা খানা আছে। ওরে বা যেমনে যেমনে শুনো হাতা কাটা দই ছোট করে গেল বাপ বাপ হাতা কাটা দই খোঁজাই কি বলছে দই বলি?
হ্যাঁ ভাইয়া, আমার কাছে ভালো দই আছে, আমার কাছে গামছা বাঁধা দই আছে।
তাহলে ঠিক আছে, তোমার দই হারি নিতে না ভাই
আমার দই একদম খাঁটি দই।
আরে দই তো বলো কাছে দেখা তো কাছে।
আমি দুই নাম্বার দুই নাম্বার বিক্রি করি না, একদম খাঁটি দই। এই যে দেখতে পারেন, একদম থমথমা দই।
ঢাকা উঠাইছি,
হ্যাঁ, এই
ওই এই তো তুই নাকি রে?
ঢাকা উঠলাইছি,
এই ছেলে,
দেখি না।
ও তুমি আমার দই দেখবে?
হ্যাঁ ওটা বাবা ঢাকা উঠলা,
ঠিক আছে, দেখতে পারো।
দেখা উঠলাইছি।
হ্যাঁ, দেখতে পারো। এই ছেলে, এই এই ছেলে, আচ্ছা একদম ফালতু ছেলে তুমি। এই বাজে ছেলে, এই ফালতু ছেলে, তুমি আমার তো দধিটা নষ্ট করে দিলে।
ওই দইটা দে, ওই দইটা দে, আইটা খোলো দে।
কেন আমি চাকি দেখিব না টক না মিষ্টি?
এইটা
দই না তো হয় ভাই, তো চাকিবা দিয়া হয়।
এই ছেলে, তুমি কিন্তু আমার এই গোটা দধিটা নষ্ট করে দিয়েছো।
না
এখন তোমাকে এটা নিতে হবে।
না, আমি মুখ খালি ভক্কা শুনি।
তুমি এই দইটাকে আইসা করে দিলে।
একটু আইসা হচ্ছে
হ্যাঁ দেখো, এই, তোমরা আমার এই দধিটাকে নষ্ট করে দিলে।
মিষ্টি দই
তোমাকে এখন এই দধিটা নিতে হবে।
ও তবে ঠিক আছে, আমি নিব না, আমার মামা খাবে। আমি মামাকে একবার জিজ্ঞাসা করে আসি।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আসবে কিন্তু।
মামা শীতল
বলছো কি বুঝতে পারছি?
মামা, ওদের তো কচু নাই, যত পশ্চিম দিকে যাচ্ছি তত গরম লাগছে, মনটা করছে হাতটা আছে আর দুই বিচি আছে
হ্যাঁ তাই তো। কোথায় নারদ?
ঘরটা ঠিক আছে।
যাই হোক, যা হয় দধি বিক্রি আসতে বলো।
দই খাবো মামা, ভালো দই বারে মিষ্টি দই।
হ্যাঁ আমি দধি ভক্ষণ করবো। তাই নাকি?
তা ঠিক আছে, তুই বসে, আমি দই পাঠাতেছি। হ্যাঁ ও ভাই দই আলি, তবে ঠিক আছে, এই দই সম্পূর্ণটাই নিব। আমার মামা তোমাকে ডাকতেছে, আমার মামার কাছে যাও।
কথা নেবে না?
না আমি এখন তোর মামা ডাকতেছে।
ঠিক আছে।
মামা আরে দই গেলা চেহারা দেখে খালি।
শোনো দাদিমণি, দধি বিক্রি করবে?
হ্যাঁ, আমি দধি বিক্রি করি। তবে আপনি নাকি এই দধিটা নিতে চান?
বেশ, হ্যাঁ অবশ্যই। দধি নামো।
একদম দেখেন, একদম খাঁটি দই কিন্তু। এই, এই, এই! আরে, আরে,
হ্যাঁ বলছি নারদ,
এ মামা চাকি দেখা তো।
এদিকে শোনো, এদিকে শোনো, তুমি একটু যাও, বাইরে যাও, তুমি একটু বাইরে যাও, আমি দধিমণির সঙ্গে কিছু কথা বলবো।
ও মামা ভালো মিষ্টি করছে। মুই যাবে না, তোর সঙ্গে খাবো।
নারদ, আমি দধি ক্রয় করবো, তুমি তখন দধি খাবে।
ও তুই দই দরদাম করবো তারপরে খাম, কোনো থাকে হয় না।
তাই তো নারদ। নারদ,
ও মুই থাকলে তোর কোনো হবে না।
ঠান্ডা ঘুরে দিলে আমরা হাওয়া খাওয়া
ডাকাই
তোমার খানা না আছে এখন।
মাঝে তো
এখন আপনি বুঝতে পারবেন না।
সেটাও তো আমি মনে মনে ভাবছি।
আমার দধিটা একেবারে খাঁটি দই।
দাঁড়াও দধি হলে এই ফুলবাগানে যুক্ত হয়েছে।
এই বেরিবেলা দশ টাকা দিও কাল।
আজকে আমার ব্যবসা ভালোই হবে।
এই বুকে দিন, এই বুকে, এই বুকে আমার খানা খানা লাগবে, খানা লাগবে তোমার।
ও মামা, গল্প কথা
নারদ,
তোর দাম হয় না তো ইয়ে
না, এখন আমি দধি ক্রয় করিনি।
ও দোকানে করি না,
তুমি আর একটু বাইরে যাও।
মোর আমাদের দোকান করলে কি হবে?
না, না বলছি নারদ, যাও তুমি বাইরে যাও। তুমি খাবে তো, আগে আমি দধি ক্রয় করি, তারপর তুমি দধি খাবে।
তুই আবার খাবো তারপর দিব।
আজ কোথায় দধিঅলি তুমি কোথায় যাও? আজকে রাতটা দধিঅলি তুমি ওই এখানেই কাটাও।
আপনি মানুষটা দেখতে এত সুন্দর, আপনার এই কথাগুলো এত জঘন্য।
কেন তুমি দধি বিক্রি করবে না?
হ্যাঁ, দধি বিক্রি করি
তুমি দধি বিক্রি করে যা টাকা পাবে তার থেকে আমি বেশি তোমাকে পয়সা দেবো।
না, পয়সা লোভ আমাকে দেখেন না, কারণ এটা আমার ব্যবসা বলে আমি এটা ধরে আছি।
কেন?
কারণ আমার বাড়িতে কোনো অভাব নেই, টাকা পয়সা অনেক কিছু আছে, গাড়ি বাড়ি সব কিছু আছে,
তবে রয়েছে, আমি সেটাই বলছি, তোমার গৃহে যেমন যা রয়েছে তার চেয়ে আমি তোমাকে অনেক বেশি দেবো।
অনেক বেশি আমার দরকার নাই। কারণ আমি একজন বড় স্ত্রী, আমার ঘরে আমার সংসার আছে, আমার বাচ্চা কাচ্চা রয়েছে, আমি কিভাবে আপনার সঙ্গে সংসার কাটতে পারবো?
না দধিঅলি, সে কথা তোমার শুনতে চাইনি। আজ আমি বলছি, এক কোথায় দধিঅলি তুমি কোথায় যাও? আজকে রাত্রে দধিঅলি ওই এখানেই কাটাও। হ্যাঁ না দধিঅলি, হ্যাঁ এসো, হ্যাঁ এসো দধিঅলি।
ও বাবা মারা গে, ও বাবা মারা গে।
মামা মামা মামা
নারদ,
মামা, তুই বুঝি ভালো মজা করছে।
হ্যাঁ নারদ, আমি দধি খেয়েছি,
মোর পাড়া শুনে দেয় না
অল্প রয়েছিল।
যাই। আমার মা আমাকে তুমি সন্তুষ্ট করেছো, সন্তুষ্ট করেছো।
অনেক হয়েছে, তবে এখন আমার মূল্যটা নিয়ে আসো দাও।
ও তোমার দধির মজুরি?
হ্যাঁ,
ঠিক আছে দাঁড়াও। এ মামা, তাই তুমি দই খেয়েছো, তাই মানে দইয়ের মজুরি চাচ্ছি এখন।
ও মজুরি যাচ্ছে, তাদের অবশ্যই মজুরি অবশ্যই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও তুমি তাকে এই রত্ন দিয়ে এসো।
তবে ঠিক আছে মামা। আমার দধিয়ালি, এই না তোমার মজুরি,
এটা কি
এটা রত্ন।
রত্ন? রত্ন দিয়ে কি হবে?
না, রত্ন দিয়ে অনেক কিছু করা যায়।
এই রত্ন আমার চাই না, কারণ এই ধরনের রত্ন আমার বাড়িতে অনেক আছে।
হ্যাঁ,
এই রত্নগুলা এই রত্নগুলো আমার কাছে কিচ্ছু না।
আমি যদি আরো বেশি করে নিয়ে আসি,
এই রত্ন আমার চাই না। শুনো, আমার একটা জিনিস পছন্দ হয়েছে।
কি পছন্দ?
আমি ওই যে ওনার কাছে একটা কাঁচি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওই গাঁজা কাটা খাবি না?
হ্যাঁ ওটা আমার খুব পছন্দ হয়েছে, ওটা নিয়ে আসো।
ও ছাগলের ঘাস কাটিয়ে দাঁড়াও। তবে ঠিক আছে দাঁড়াও, আমি আমার মামাকে গিয়ে বলতেছি। ও গো মামা,
বলো
ওই দদুলিয়া বলছে এই রত্ন চায় না, ওই যে তোমার হাতে একটি কাতি রয়েছে, এই কাতিখানা সে চাচ্ছে।
তবে নারদ, ওই দদিলি পাগল নাকি?
কেন?
এত ধনরত্ন কিছু চাচ্ছে না, আমার কাছে কার্তিক আছে, এই কার্তিক সে চাচ্ছে, এই কার্তিক নিয়ে কি করবে?
ও কাতিখান দিয়ে মনে হয় ছাগলের ঘাস কাটবে।
না না নারদ, এই কার্তিক আমি কখনো তার হতে দেবো না। নারদ, তার চেয়ে এ আমার মুক্তা হার নিয়ে যাও।
মামা ওগুলা কিছু চায় না, শুধু তোমার কাতিখানা চাচ্ছে মামা।
নারদ, এই কার্তিক যদি আমি তার হস্তে দিই তাহলে তোমার দুর্গা বলে কি দেবো বলো তো?
ওই বলে হারে গেছে, ওটা মুই সামনে ধরতে পারবো।
ও তাই বুঝি নারদ, যে আমরা বারো বছর ভ্রমণ ছিলাম আর ঝড় উঠছিল হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ হারিয়ে গেছে। এটা তুমি
নারদ, তবে আসো, এই কার্তিক নিয়ে যাও তুমি।
হ্যাঁ মামি
নারদ, আমি জানি তুমি আমাকে চিনতে পারবে।
তোমার স্মরণে আছে ওই যে আসবার সময় দিছিল কাতিখানা।
নারদ, তুমি এই কথা তোমার মামাকে জানতে দেবে না। ঠিক আছে নারদ, তুমি আমার কাঠিখানা দাও, আমি এখন চলে যাই।
এই না মামি, এসো। আঙুল যখন যান মোর তানে ভালো মারা তুলো কিন্তু।
নারদ, তুমি টেনশন নিও না, তোমার জন্য বেশি বেশি দুধ, কলা, আপেল, ফলমূল অনেক কিছু রাখবো।
হ্যাঁ তবে ঠিক আছে মামি, আর বেশি দিন আমার আবার থাকবো না, বারো বছর পূর্ণ হলে চলে যাবো মামা।
ঠিক আছে, যাচ্ছি।